আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলায়। এখানে আমাদের একটি five point five horse power solar সেচ পাম্প স্থাপনের কাজ চলতেছে। এই প্রজেক্টে আমরা ব্যবহার করেছি পাঁচশো আশি ওয়াটের চোদ্দোটি সোলার প্যানেল। প্যানেলগুলো স্থাপন করেছি মজবুত গ্যালভানাইজ স্টিল স্ট্রাকচারের উপর, যা দীর্ঘস্থায়ী এবং সব ধরনের আবহাওয়ায় উপযোগী। সঠিক টিল্ট অ্যাঙ্গেল ও এজিমুতে প্যানেলগুলো বসানো হয়েছে, যেন প্রতিদিন সর্বোচ্চ পরিমাণ সূর্যের আলো অ্যাবজর্ব করতে পারে। এই সিস্টেমটিতে আমরা ব্যবহার করব ফাইভ পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের একটি সেন্ট্রিফিউগাল পানির পাম্প এবং পাম্পটিকে নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করব সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াটের একটি অত্যাধুনিক VFD। এই মুহূর্তে আমরা শুধুমাত্র সোলার প্যানেলগুলো স্থাপন করেছি, পরবর্তী ধাপে পাম্প ও VFD স্থাপন করব। এই ধরনের পরিবেশ বান্ধব প্রযুক্তি কৃষকদের জন্য যেমন উপকারী, তেমনি বিদ্যুৎ সাশ্রয়ের দিক থেকেও এটি অত্যন্ত কার্যকর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। আরও নতুন নতুন সোলার প্রজেক্ট দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।